হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর খুব সকাল সকাল শুরু করিনি, আর হচ্ছে সকালে তো কাজকর্ম সব কমপ্লিট করে, মা বাড়ি নেই আজকে, দুদিন হলো মা বাড়ি নেই, মা ওই বাড়ি গেছে, ওই বাড়ি একটুখানি কাজ চলছে, তো তার জন্য গেছে ওই বাড়িতে। তো সকালবেলা আর মামাম এখন উঠে পড়েছে, উঠে ওর ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, এখন জল গরম করে দিয়েছি একটু, সেটা খাচ্ছে। আর এর মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী রান্না করেছি। আর আমার আজকে হচ্ছে আমার অ্যানোমালি টেস্টের জন্যে হচ্ছে ইয়ে করব, ওই ইউএসজি করতে যাব কৃষ্ণনগর সেন্ট্রালে। তো তার জন্য আমার হাজব্যান্ড সকালবেলা মানে 7টার দিকে গিয়ে নামটাম লিখিয়ে এখন বাড়ি আসছে, মানে এই বাড়ি আসবে। তো এইখান থেকে আমরা গাড়ি নিয়ে তারপরে যাব। সোনা স্কুলে যাবে। প্রথম ভাবছিলাম যে সোনা বোধহয় স্কুলে যেতে পারবে না, মানে বাবা মা বাড়ি নেই তো, ওকে স্কুল থেকে নিয়ে এসে আমরা কতক্ষণ থাকবো না, বাবা ওকে সামলাতে পারবে কি না, তো তার জন্য ভেবেছিলাম ওকে স্কুলে পাঠাবো না। তো এখন বলছে না 1:30টার দিকে গেলে হবে, তো তার জন্য ওকে স্কুলে পাঠাবো। পাঠানোর পরে স্কুল থেকে বাড়ি এসে ওকে ওর স্নান দান করিয়ে খাইয়ে দাইয়ে, মানে আমাদের একটু তাড়াহুড়োই হয়ে যাবে, তবু ওকে নিয়েই যাব, নাহলে বাবা সামলাতে পারবে না ওকে। তো যাই হোক, চলো রান্নাবান্না হয়ে গেছে, এবার ভোগ তুলবো, কড়াইতে ভাজাটা আছে, বাটিতে তুলবো। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে কলমি শাক আলু দিয়ে ভাজা। এটা এখনও কড়াইতেই রয়েছে, এটাকে আমি নামাবো। আর এখানে আছে লাউ ঘন্ট, আর ভাতটা উপর দেওয়া আছে, ওটা এখন তোলা হয়নি, এই যে এবার তুলবো। আর এখন আমার একটু মানে খেতে ইচ্ছে করছে বলতে ওই আর কি কুমড়ো ফুলের বড়াটা, এটা ভালো লাগছে আর কি, ধনে পাতার গন্ধ এটা ভালো লাগছে। আমি যে কোনো তরকারিতে ধনে পাতা দিচ্ছি এখন, হ্যাঁ মানে যাতে হয়তো যায় কিনা যায় না, কালকে বেগুন আলু বড়ির তরকারি করেছিলাম, তার মধ্যেও ধনে পাতা দিয়েছিলাম, তো ভালোই লেগেছিলো। মানে ওই ফ্লেভারটা আমার এখন ভালো লাগছে, তো মানে যাতে দিচ্ছি তাতেই ভালো লাগছে, এরকম ব্যাপার। কুমড়ো ফুলের বড়াও ভালো লাগছে, মানে ইচ্ছে করছে খেতে। বাবাকে বললাম, বাবা বললো বাজার থেকে মানে বলেছি যারা শাকসবজি নিয়ে আসে তাদের, তো ওরা বলেছে এনে দেবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1:30। আমরা এই সবেমাত্র বেরিয়েছি, 1:30টার সময় বেরিয়েছি। আমাদের টাইম কটা ছিল? 1:30।
টাইম ডেটটা
মা, ওখানে আমাদের টাইম নাকি 1:30টায় ছিল। তো এই যে আমার হাজব্যান্ড সকালবেলা এই যে টাকা টাকা জমা করে স্লিপটা কেটে নিয়ে এসেছিলো। তোমার সাথে বলছিলাম তো গেছি কৃষ্ণনগরে। তো পিছনে লাইট এত দুষ্টু হয়েছে, আমরা খুব তাড়াহুড়ো করেছি। সোনার স্কুল থেকে বাড়ি নিয়ে এসে তারপর স্নান করিয়ে খাইয়ে দাইয়ে নিজেরাও খেয়েছি, খেয়ে দিয়ে এই বেরিয়েছি। আর হচ্ছে সোনার বাবা, চলো যাই দেখি ভিড় টিড় কতদূর কি থাকে, যাই না, গেলে বুঝতে পারবো।
আমি ভাবছি যে লেট করে যাচ্ছি কি বলে,
ডাক্তার কতক্ষণ থাকবে বলেছে?
অত কিছু থোড়ি ওরা ডিসকাস করে। কাউন্টারে দাঁড়িয়েছে, লাইন দিয়ে টিকিট কেটেছে, তোমাকে কতটা ডাক্তার কখন আসবে, ডাক্তারে কি পেট খারাপ আছে, কতক্ষণ থাকবে, সব বলে নাকি? তাই
ঠিক আছে, তাহলে গেলেই জানতে পারবো।
জিজ্ঞাসা করলে বলবেও না।
আমার ঘুম পাচ্ছে নাকি তোমার? ঘুম পাচ্ছে তো? মজা লাগছে?
এ আগের বার গিয়ে কি বলেছিল মনে আছে? বলছে আমরা এখানে ভাইকে না, এখান থেকে আমরা ভাই কিনবো।
আজকে সকালবেলা আমি বলছি যে আমি এরকম ভাই কেমন আছে, মানে শোনা যাচ্ছে ভাই ভাই করে আর কি, সেটাই আমরা ওর ওইভাবেই বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ভাই হবে না বন্ধু হবে কে জানে,
কোনোভাবে ওরা ভাই হয় সেটা তো জানি না, মানে ওই আর কি। তা ও বলছে কি, আমি বলছি ভাই কেমন আছে সেটা জানতে আমরা যাচ্ছি, ঠিক আছে, মানে তো ভাই কেমন সেটা চেক আপ করাতে যাচ্ছি। বলছি কি মজা, আজকে ভাই বেরিয়ে আসবে তাহলে।
তুই জানতে না? হ্যাঁ তুই জানতে না ভাই এখন
কি জানতাম না।
আরে না, ভাই আসার এখনো দেরি আছে, কিন্তু
ভাই হতে এখন অনেক দেরি। ভাই আসবে না বন্ধু আসবে জানা নেই, কিন্তু দেরি আছে।
ও যেটা বলে মজা পাচ্ছে আমরা সেটাই ওকে আর কি ইয়ে করছি, অত কিছু আর ভাঙাচ্ছি না।
হুম,
এদিকে দাঁড়াও গুড়গুড়ি, দাঁড়াও, তুমি কি কিনেছো দেখাও। ও মামা,
ছাতা কিনেছি, রোদ লাগছে তো, ছাতা মাথায় দাও
তা আমরা কৃষ্ণনগর থেকে সোজা ফার্মে চলে এসেছি, এখান থেকে মাকে নিয়ে তারপরে বাড়ি যাব। ছাতা মাথায় দিয়েছে আরেকজন, ওই দেখ ছাতায় লাইট জ্বলে দেখাও।
না তো
তোমার পুকুরে মাছ তা এখনো ছাড়োনি, তো পানা ছেড়ে পুরো পুকুর ভর্তি করে ফেলেছো।
কালকে কি মাছ আছে কিনা?
ওদিকে যায় না, যায় না। সব পুকুরের জল এরকম কেলো মার্কের মতো লাগছে।
অসুবিধা নেই।
তুই বলছি না কচুরি পানার ফুল ফুটেছে, কই?
এই যে বেবি কেন, বেবি কেন আস্তে আস্তে বড় হচ্ছে বেবি কেন?
এখন আর ফুল নেই। হ্যাঁ হ্যাঁ।
কেন খাবার খুঁজছে?
ও ছাতা লাইট জ্বলছে দেখাও। এ গুড়গুড়ি, হ্যাঁ বলছি ছাতা লাইট জ্বলছে দেখাও।
ওর খিদে পাচ্ছে।
উমা, তুমি জল দিতে পারো তো?
কই হয়েছে? হচ্ছে না?
ঠিক আমি
দেখো খুব ইয়ে করে ফেলো না যেন, ছাড়িয়ে ফেলো না যেন।
এখন তুমি অল্প করে জল দিচ্ছ, আমি সন্ধ্যাবেলা আবার জল দেবো।
দেখি দেখি, এই যে লাইট সিস্টেম করা,
দিতে হবে না তোমার জল তাহলে এখন। হ্যালো প্রদীপদা, বলছিলাম যে তোমার ওই ইয়ে কালকে তাহলে
লাইট কি?
এই যে এই যে এই যে লাইট জ্বলছে। এই ছাতাটা আমি কিনেছি গোপালের জন্যে, এখন সোনার পছন্দ হয়ে গেছে ছাতাটা, তাই না? গোপাল একটু মাথায় টাথায় দেবে।
ঠিক আছে। না আমি কেন বলতো, তুমি কি নাও হতে পারে নাকি?
বন্ধ করে দাও, রাত্রেবেলা ভালো বোঝা যাবে ইয়েটা। তো কালকে পুকুরে মাছ ছাড়ার চিন্তা ভাবনা আছে।
আগে পরে আসবো, তাই তো? আমি ও এসে আমার কাছে বসে রইলো, তারপরে না হয়ে গেল।
মামা ফিশ ছেড়ে
এটা কি দিয়েছে?
ছোট থেকে নিয়েছিলাম। ওই তো
কই আমি কেজি নাকি কম দেখিস কেন?
এই একবার এদিক দিয়ে একবার দিক দিয়ে তাহলে
বস্তা কোথায় কি? হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে ধরে দাও, ইয়ে কাগজ মাগজ সব তুলিয়ে এই ঘরে কাগজ ওখানে কাগজ।
তো জল চেঞ্জ করে দিয়েছে, এক সাইডে হয়ে গেছে এরা।
না না, জল পড়ছে, জল পড়ছে, সরে যাও, সরে যাও, নোংরা জল, এটা নোংরা জল।
তো আবার নতুন বাচ্চা এসছে। এমনই ইয়ে হয়, যখন যখন নতুন বাচ্চা আসে তখনই ঘটনাচক্রে আমিও চলে আসি, তাই না বলো?
হ্যাঁ হুম, ছাতা ছাতা পড়ে যাবে, ছাতা পড়ে যাবে, চিকিৎসা নিয়ে বাদ দেবে
তোমাদের সাথে শেয়ার করতে পারি বেবি বেবিগুলোকে।
না। আমি তো কোনো কাটেনি, উপরে একটা ছড়ানো ছিল কেটে নিয়েছি। কি?
কতদিন বয়স হয়েছে? শোনো না,
হ্যাঁ 7 দিন। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
7 দিন, 1 সপ্তাহ।
হাতে ধরবে তুমি? হাতে ধরবে? চাপ দেবে না তো? আর রাস্তায় করে ছেড়ে দেবে তো?
আর ফার্মে আমাদের কলা বাগানে চাষ দিয়েছে, কলা গাছ, ছোট ছোট কলা গাছ কেটে ফেলে, বড় পাতা কেটে ফেলে বড় গাছের, খুব সুন্দর হয়ে গেছে।
জোরে ছেড়ে দেবে
ওর মধ্যে শাক বুনবে, তো শাক বোনাটা এখনো হয়নি, শুধু চাষটা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। কি সুন্দর পরিষ্কার লাগছে কলা বাগানটা।
দিকটা আগে দেখি না।
ও ছাগলকে ওই ঘরে পিছন ভেসে দিয়েছে আমার এই পর্যন্ত।
পুকুর পুকুর ঘেরা হচ্ছে, আমাদের পুকুর
নেটের গাদা রে ও বাবা, নেটের
হুম,
পুকুর ঘেরা হচ্ছে।
গাদা।
কি মা, এইটা শুধু পোতা ঠিক হয়নি,
তুমি নেট
হ্যাঁ,
আমার তো তুলে দাও।
তুই কি করছিস না দেখতে পাচ্ছিস?
এইটা শুধু পুঁতেছি দিয়ে শর্ট হয়ে গেছে।
নেটের গাদা নেই। আর এইটা যতটা আছে দেখ, সেই শিয়া দিয়ে লাগতে থাকা ওখান বাটি বেরিয়ে না
কি দিয়ে বাঁধবো?
এখন বাদ দেবে না, এখন বাদ দেবে না। ও মা, ও ফাইনাল করে আমরা ঠিক করে করবো। এখন বাদ দেওয়া হবে না, এখন এত কাণ্ড করার সময় নেই, চলো বাড়ি যেতে হবে, আমাকে আসতে হবে আবার। সন্ধ্যা করে যাবো, সন্ধ্যা করে আসবো না।
এই যে ওই ওই এর খোঁটার উপরে তুলে দিয়েছি। ওই যে, আর এর মধ্যে সাপ ঢুকছে। আর একদিন একটা দাঁড়ার সাপ ঢুকেছিল, বিশাল বড়।
সাপ ঢুকেছে, আমারও মজা লেগেছে সেদিন।
ওই দিন পুকুর পুকুর মনে হয়েছে।
পুকুর পুকুর মনে হচ্ছে।
কচুরিপানার
তিনটে কারণে পুকুর পুকুর মনে হয়েছে। একটা হচ্ছে কি হয়েছে, আরেকটা কারণও ঘটেছে, কচুর পাড়া ফুল ফুটেছে একটা, বক বসেছে একটা, যে পুকুর পুকুর লাগছে এবার,
কচুরিপানার ফুল ফুটেছে।
যা বেরিয়ে বেরিয়ে বেরিয়েছে তালা দেয়নি, দেখেছিস?
সাপ ঢুকেছে একটা, আর ব্যাং প্যাক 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 করতে থাকে সন্ধ্যেবেলা, ওইটা একটা ব্যাং, প্রচুর ব্যাং আছে।
বেরিয়েছে তালা দেয়নি।
কি তুলবে, কি তুলবে বলো?
দূরে দেখো, ওই যে সেই হিবিস্কাস।
হিবিস্কাস? আমাদের এখানে হিবিস্কাস আছে?
হ্যাঁ, ওই যে ওই দূরে।
কোথায়? চলো দেখি কোথায় দেখাচ্ছে হিবিস্কাস। আস্তে আস্তে। কি বাবা, আমাদের এই যে শিউলি ফুল গাছটা কত ছোট ছিল, ফুল ফুটতে শুরু করেছে। এই যে নিচে দেখো ফুল পড়ছে। কই আর একজন হিবিস্কাস দেখতে গেছে কোথায়? লঙ্কা গাছ দেখো, এখন লঙ্কার দাম কত বলো তো? প্রচুর। আমাদের কিনতে হচ্ছে না, এখান থেকেই হয়ে যাচ্ছে। ফ্রিজে আমাদের অনেকটা লঙ্কা তোলাই রয়েছে। কই একজন হিবিস্কাস দেখতে গেছে। খুলতে হবে না, খুলতে হবে না, আমি দেখেছি, দেখি। হিবিস্কাস নেবে?
হ্যাঁ,
বাবা দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি। এটা বাংলা নাম কি জানো? তুমি জানো? কি বলো বলো, কি নাম?
জবা ফুল বাগান, এটা বাগান।
জবা ফুল। হ্যাঁ পড়ে যাবে কিন্তু, আমি নিজেই পড়ে যাই কিনা তার ঠিক নেই। Thank you বললে না তো?
আর এটা কি
তো পাপা সুন্দর জবা ফুল এঁকে দেয় না, হিবিস্কাস এঁকে দেয় না তোমার খাতায়? চলো এসো, ভেতরে ঢুকো।
ঝুলছে কেন এটা?
ওটা এরকম ঝোলে আগে দেখে গেছে, দেখে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসছে, মামা হিবিস্কাস দেখেছি, চলো চলো।
বন্ধুরা এই যে দেখো, এবার তোমাদেরকে আমাদের কলা বাগানটা দেখাচ্ছি। তো কলা বাগানটা দেখো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে হয়ে গেছে। আর এই যে একদম ছোট্ট একটা মিনি কি বলে ট্রাক্টর, ওটা দিয়েই ভেতরটা মানে সাবধানে সাবধানে চাষ করে নিচ্ছে যাতে শাক বোনা যায়। আর এই যে গাছটা ঝোপ মতো, এটা বোধহয় কুল গাছ হবে। আর ওই ওপাশে একটা ঝোপ মতো গাছ দেখছো, ওটা আমলকি গাছ, ওটা শিওর বুঝতে পারছি, কিন্তু এই গাছটা ঠিক বুঝতে পারছি না, মনে হয় কুল গাছ। তো এই হচ্ছে ইয়েটা, ট্রাক্টরটা। সাবধানে সাবধানেই করতে হচ্ছে, সব জায়গায় হচ্ছে লাইন দিয়েই আছে কলা গাছ। আর তাছাড়াও মাঝখানে মাঝখানে এখানে একটা কী গাছ আছে, এটা তো আমি চিনতেও পারছি না দেখে, পাশে গেলে হয়তো দেখতে পাবো, এই ভিডিওতে আমি বুঝতে পারছি না। তো এই যে দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমরা বিকালের দিকে বাড়ি চলে এসেছি। তো ওখান থেকে তো ফার্মে ছিলাম দেখেছিলে, ফার্ম থেকে ওখানে ফার্মে কিছুক্ষণ কাটিয়ে টাটিয়ে তারপরে বিকালবেলা চলে এসেছি এই বাড়ি। তো এসে তারপরে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি শুয়ে নিলাম, নিয়ে তারপরে এখন তো সন্ধে হয়ে গেছে। তো মামা বলছে ওর একটু খিদে খিদে পাচ্ছে, আমিও দেখছি আমারও একটু খিদে খিদে পাচ্ছে। আর তারপরেও সন্ধেবেলা কিছু টিফিন খেয়ে ওষুধপত্র রয়েছে, তো অন্যদিন মুড়ি টুড়ি খাই, অন্য অন্য কিছু খাই। তো আজকে ভাবছি, আর সোনার বাবা একটা জিনিস নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে এই যে স্প্রিং টাইপের যে পাস্তাগুলো হয়, এই যে লুজ, এটা কৃষ্ণনগর হাটে গেছিলো, তো সেই হাট থেকে কিনে নিয়ে এসছে এটা। তো ভাবছি ও আর সোনা আসার সময় বলছে কি আমি কিন্তু চাউমিন খাবো, আমি কিন্তু চাউমিন খাবো বলছে। তো চাউমিন তো বাড়িতে নেই, তো তখন সোনার বাবা মনে করে দিল যে আমি পাস্তা নিয়ে গিয়েছিলাম, পাস্তা বানাতে পারো। তো ভাবলাম সেটাই করি তাহলে সন্ধেবেলার আর কি টিফিন। তো এই পাস্তা করব। আর ও সোনার বাবা আরেকটা জিনিস নিয়ে এসেছিলো, এই যে চিজ, চিজটাও শেষ হয়ে গেছিলো। এই চিজটা বেশ ভালো, এরকম কিউব কিউব মতো, এর মধ্যে বেশ ছোটো ছোটো, বড় একটা ধরে না ঘষতে হয় না, বড় একটা ধরে ঘষলে কী হয়, ওটা বার করতে ঢোকাতে বার করতে আবার শক্ত হয়ে যায়। আর আগে একটা যেটা নিয়ে এসেছিলো ওটা এরকম গোটা একটাই একটাই পিস, আর এর মধ্যে সব এরকম ছোটো ছোটো কিউব কিউব মতো, এই যে সব এরকম ছোটো ছোটো। তো এটা বেশ আমার পছন্দ হয়েছে, ভালো। তো একটু চিজ টিজ দেবো, সোনা বেশ খেতে পছন্দ করে। আর চিজটা মেনলি নিয়ে এসেছিলো, ও হচ্ছে আলু রোস্টি খাবে বলেছিল যে আলু রোস্টি খাবো চিজ দিয়ে। তা বাবাকে আমি চিজ তো নেই, বাবাকে বলো, তো বাবাকে বলে তো চিজটা নিয়ে এসেছিলো। আর এর মধ্যে সস বলতে এই সসগুলো দেবো, এই সসগুলো, এর একটা একটা পাতা কিন্তু এগুলো, এই যে এর মধ্যে বেশ কিছু সস আছে। এটা হচ্ছে ওই মেজদিরা ছোটদিরা ওরা সেই বৃন্দাবনে গেছিলো না, তো চিলি ফ্লেক্স আছে, বৃন্দাবনে গেছিলো ওরা, ওখানে হয়তো কিনেছিল, তো এগুলো এক্সট্রা ছিল, তো বাড়ি আমি ফ্রিজে রেখে দিয়েছি। একে জল ফুটে গেছে, পাস্তা ভেজে আর সন্ধে হয়ে গেছে, এখন আপাতত পাস্তাটা সিদ্ধ করে রাখবো। তারপরে ও আর এর মধ্যে তো একটুখানি আদা দেবো, আদা কুড়িয়ে দেবো, আর সবজি টবজি কিছু দেবো না, তেমন দেওয়ার মতো সবজি নেই ও। তো আদা কুড়িয়ে দেবো একটু, একটুখানি সর্ষে ফোড়ন দেবো, আর আর কি দেবো, আর কি দেবো, আর কিছু না।
আর ধনে পাতা দেবো, ধনে পাতা মনে পড়েছে। চলো জলটা ফুটে উঠেছে, জলে একটুখানি ফার্স্টে সাদা তেল দেবো, দিয়ে তারপরে পাস্তাগুলো ঢেলে দেবো, একটু লবণও দেবো। তো বন্ধুরা এই যে আমার এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে। তো পাস্তাটা সিদ্ধ করে জল ঝরাতে রেখে আমি সন্ধে দিতে গেছিলাম। তো সন্ধে দিয়ে এসে দেখছি জল টল ঝরে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে আর কি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে সরঞ্জাম সব রেডি করে নিয়েছি। ফোড়নে যে একটুখানি কালো সর্ষে দেবো অল্প করে, আর যেহেতু অল্প একটুখানি পাস্তা তো এইটুখানি আদা দিলেই হয়ে যাবে। খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটুখানি ধনে পাতা দেবো, আর 3 প্যাকেট সস দেবো, আর খাওয়ার সময় আলাদা করে নেওয়া যেতে পারে। আর লবণ হলুদ দিয়েছি। তো এই যে ঠাকুরঘর থেকে পাস্তা নিয়ে চলে এসেছি। আমার একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমাদের তিনজনের মা আর বাবার আর আমার হচ্ছে প্লেটে সোনার এই উঁচু কানা উঁচু থালাতে, কারণ ও তুলতে তুলতে ঠেলতে ঠেলতে ও ফেলে দেবে প্লেটে দিলে, ওই জন্যে ও ভুলটা হচ্ছে আমি সব ইয়ে দিইনি, চিজ দিয়ে দিতে ভুলে গেছি। কারণ আমি ইয়েতে গেছিলাম তো, ওই সন্ধে দিতে গেছিলাম পাস্তা সিদ্ধ করে, তো সেইটুকু সময়ের জন্য আমি আবার ইয়ে করেছি, চিজটা আবার ফ্রিজে রেখে গেছিলাম, তা সে আর বার করা হয়নি মনে মনে। তো চিজ তো শুধু খাওয়াই যায়, তো ভাবছি সোনার এটাতে শুধু ছড়িয়ে দেবো একটু, মানে কুড়ে কুড়ে দিয়ে দেবো। একটা কিউব এই যে বার করে নিয়েছি, অল্প করেই দিলাম, এই শুধু সোনার এটাতে অল্প করে দিয়েছি। আগে দুষ্টুকে দিয়ে আসি, দেখি ওর রিয়াকশানটা কি। এটা কি
এখানে খাবো।
খাও, বসো বসো।
উঠে বসো
এখানে দাও।
খাটের উপরে, আস্তে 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 আস্তে।
গরম না ঠান্ডা?
না ঠান্ডা, খাও দেখি আর কেমন হয়েছে বলো। চিজ দিয়েছি দেখেছো? এদিক আলোর দিকে ঘুরে খাও। হুম হুম, ইয়ামি। তাই খিদে পেয়েছিল? কুরকুরি মুখ নিচু করে খাবে, থালার উপরে মুখ নিয়ে এসে। ভালো হচ্ছে?